অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা পদত্যাগ। অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টাকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময় পদত্যাগ করার পরামর্শ দেওয়া হয়েছে। তবে তারা সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নেননি, কিছু সময় নিয়েছেন। এখনও তারা চূড়ান্তভাবে কী করবেন তা নিশ্চিত করা বলেননি। প্রথম আলোকে এক প্রতিবেদনে বলা হয়েছে, এই দুই উপদেষ্টা হলেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বিশ্বস্ত একটি সূত্রের মাধ্যমে জানা যায়, মাহফুজ আলম আপাতত নির্বাচনে অংশ নেওয়ার কোনো পরিকল্পনা করছে না এবং সরকারের অংশ হয়ে থাকতে চান। অন্যদিকে আসিফ মাহমুদ বলেছেন, তিনি নির্বাচনের তফসিল ঘোষণার আগে পদত্যাগ করবেন। যদিও এখনও তিনি সিদ্ধান্ত নেননি বা কোনো সিদ্ধান্তে উপনীত হননি। এর আগেও তারা বিষয়টি নিয়ে অনেক কথা বলেছেন। আসিফ মাহমুদ ভুঁইয়া চোদ্দই আগস্ট তিনি এই কথা বলেন, নির্বাচন তফসিল ঘোষণার আগে আমি পদত্যাগ করব। অন্যদিকে মাহফুজ আলম আঠাইশ সেপ্টেম্বর এক অনুষ্ঠানে তিনি বলেন, দুই মাস ধরে অনিশ্চয়তায় আছি, তবে পদত্যাগ করব কিনা তা জানি না। তাদের একজন অন্তর উপদেষ্টা পরিষদে থাকতে চান, যাতে কোনো ষড়যন্ত্রের শিকার না হতে হয়। প্রসঙ্গত, অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে আটই আগস্ট গঠিত অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে তেইশ জন সদস্য রয়েছেন, যাদের মধ্যে দুইজন ছাত্র প্রতিনিধি। এর আগে আরেক ছাত্র প্রতিনিধি মোহাম্মদ নাহিদ ইসলাম পদত্যাগ করেন। এনসিপি জাতীয় পার্টির নাগরিক এর আহ্বায়ক হন। মাহফুজ আলম প্রথম প্রধান উপদেষ্টা সহকারী ছিলেন, পরে তথ্য উপদেষ্টার দায়িত্ব পান। আসিফ মাহমুদ আগে শ্রম ও যুব মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, পরে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব পান। এই দুই ছাত্র উপদেষ্টা এনসিপির ঘনিষ্ঠ বলে মনে করা হয় এবং তারা সরকারের সিদ্ধান্ত গ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। এনসিপির নেতারা অভিযোগ করেছেন, শুধু ছাত্র উপদেষ্টার পদত্যাগের নির্দেশ নির্দেশ দেওয়া অন্যায়, কারণ উপদেষ্টা পরিষদের বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরাও আছেন। এই নিয়ে তারা ইতিমধ্যে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন। এইদিকে ডিসেম্বর মাসে নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে বলে এবং ফেব্রুয়ারির প্রথম দিকে ভোটের হওয়ার সম্ভাবনা রয়েছে। এর আগে থেকে রাজনৈতিক পরিস্থিতি উত্তাপ হয়ে উঠেছে। বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলেন, উপদেষ্টা পরিষদ নিয়ে বিতর্ক সরকারের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করতে পারে, তাই প্রধান উপদেষ্টার উচিত দ্রুত সিদ্ধান্ত নেওয়া। ছাত্র উপদেষ্টার উচিত স্পষ্টভাবে জানানো তারা নির্বাচন করবেন কিনা নাকি পদত্যাগ করবেন।